হঠাৎ করে একদিন রিমান্ডের ডাক আসে, এই যে যেটা বলা শুরু, যে রিমান্ড, আমার রিমান্ড শুরু হয়। তো আমি আপনাকে বলে রাখা ভালো, ডিবি হারুনের বাড়ি হলো কিশোরগঞ্জ নিকলি, ওই রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির আশপাশে, মিঠামইন অথবা নিকলি, এই দুইটার থানার যে কোনো একটা, মানে হাওর এলাকা।
আব্দুল হামিদ সাহেবের।
তো ওই এলাকায় কিন্তু আমি মাহফিল করি। আপনাকে একটু জানায় রাখি, ডিবি হারুন আমাকে মাহফিলে হেলিকপ্টারে নিয়ে যায়। আরো আশ্চর্যজনক বিষয় হচ্ছে, মজার বিষয়, যে হয় আমাকে গ্রেফতারের মাত্র কিছুদিন আগে ওই মাহফিলটাতে আমি যেতে চাই নাই, ডিবি হারুনের দাওয়াতে আমি যেতে চাই নাই। আমাকে যেতে বলে আমার উস্তাদ মুফতি মনির কাসেমি হাফিজাহুল্লাহ, মুফতি মনির কাসেমি, বারিধারার বর্তমান মুহতামিম, বারিধারা মাদ্রাসা। আমি রাজি না। কেন? আমি হুজুরকে বলে দিই, হুজুর আমার চট্টগ্রামে ওই দিন একটা মাহফিল, ঢাকার সাভারে একটা মাহফিল, আমি দুইটা মাহফিল সাভারে এবং চট্টগ্রামে। সাভারের মাহফিল জুমার পর বয়ান, শুক্রবার জুমার পর বয়ান করে বিকালে বিমানে উঠবো চট্টগ্রামের মাহফিলের উদ্দেশ্যে। তাহলে আমি কিভাবে নিকলি কিশোরগঞ্জে আবার মাহফিলে যাব? হুজুর এটা তো অসম্ভব। তো হারুন হুজুরকে দিয়ে আমাকে এক প্রকার বাধ্য করে। তো হুজুর আমাকে একটা কথা বলে, আমি এটা না বলে পারতেছি না, আল্লাহ মাফ করুক, হুজুর শুনলে কি বলে, কিন্তু আমার বলতে হচ্ছে, মানে এটা কারণ এই হারুনের কাহিনীর সাথে এই কথাটা অনেক বেশি জড়িত। হুজুর আমাকে বলে, রফিক প্রোগ্রামটা রাখো, হারুনকে কোনো সময় কাজে দিতে পারে, প্রোগ্রামটা রাখো, কোনো সময় প্রশাসনিক ঝামেলায় পড়লে হারুনের অনেক উপরে হাত আছে, সে তোমাকে সেভ করতে পারবে। ভাই এই কথাটা খুব ভালোভাবে মনে রাখবেন। এরপর আমি হুজুরের এই কথার পর আমি প্রোগ্রামটা রাখি। তখন আমি হুজুরকে জিজ্ঞেস করি, হুজুর চট্টগ্রামে একটা প্রোগ্রাম, সাভারে আরেকটা প্রোগ্রাম, আমার একবারে ক্লোজ ফ্রেন্ড আমিনুল ইসলাম, সে সাভারে পড়ায়, সাভার দারুল উলুম মাদ্রাসার শিক্ষক, তার দাওয়াত ছিল। তো আমি এই দুইটা প্রোগ্রামের সাথে নিকলি যাব কিভাবে? আমি বুঝলাম, আমি রাখলাম। তখন হারুন সে বলে যে হুজুরকে আমি হেলিকপ্টারে নিয়ে যাব, তবু হুজুরকে যেতে হবে। কিভাবে? সুরত কি? আমি জুমার পর বয়ান করব সাভারে, বয়ান শেষ করে হেলিকপ্টারে উঠবো সাভার থেকে, আসরের আগেই হেলিকপ্টারে গিয়ে, সাভার থেকে নিকলি যেতে হেলিকপ্টারে পঁচিশ মিনিট লাগে মাত্র।
তো হেলিকপ্টারে গিয়ে বয়ান করে তারপর আবার সাভার থেকে এয়ারপোর্টে আমাকে নামায় দেওয়া হবে, ঢাকা এয়ারপোর্টে নামায় দেওয়া হবে। তো সন্ধ্যার সময় আমার বিমানের টিকিট কাটা, তো স্বাভাবিকভাবে আমি সন্ধ্যার সময় বিমান ধরে তারপরে চট্টগ্রাম চলে যাব, এই হলো প্ল্যান। আমি এটা কেন বলতেছি ভাই, ওই যে হুজুর বলছে এই প্রোগ্রামটা রাখো, পরবর্তীতে কখনো প্রশাসনিক ঝামেলায় পড়লে তোমার কাজে লাগতেও পারে। তখন থেকে আমি আপনার তেজগাঁও থানা রিমান্ডের অপেক্ষায় ছিলাম। আমি আপনাকে আবারও কোট করি, মানে হুজুরের এই কথাটা আমার কানে বাজতেছিল, যেহেতু হারুনের প্রোগ্রাম আমি রাখছি, ওই দিন আমি হারুনের শুধু প্রোগ্রামে যাই নাই, হারুনের প্রোগ্রামে গিয়ে হারুন আমাকে বাসায় নিয়ে গেছে, খাওয়াইতে চাইছে, আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি খাইতে পারি নাই। তারপরে সে নিজে হাইটা হাইটা তার বাসা থেকে মাহফিলের স্টেজ পর্যন্ত নিয়ে আসছে। স্টেজে সে আমার পাশে চেয়ারে বসেছিল, আমি যতক্ষণ বয়ান করছি বয়ান শুনছে। আমি তখন ওই সাত এমের তো আমাকে তেজগাঁওয়ে মামলা দিছে। আমি তখন থেকে একটা আশায় ছিলাম, তেজগাঁও থানার ডিসি হলো এই ডিবি হারুন,
এডিসি হারুন, এডি
এডিসি না, সে তখন ডিসি, তেজগাঁও জোনের ডিসি হলো হারুন।
হ্যাঁ ঠিক আছে।
আমি তখন আশায় ছিলাম যে হারুন সাহেব হয়তো আমাকে একটু হেল্প করবে, অন্তত এখনই জামিন না হলেও আমার মামলাগুলো একটু কম হবে কিংবা আমি একটু সুবিধা পাবো, এই ধরনের সত্যি ভাই আশায় ছিলাম। কিন্তু এই যে আল্লাহ আল্লাহ বুঝাইতে চাইলেন যে তোদের আমি ছাড়া কেউ নাই, তোরা যদি পৃথিবীর কোনো এই তাগুতের এই জালেমদেরকে আশা করিস তাইলেই তোদের উপরে আরো জুলুম আসবে। এই যে আমি পরবর্তীতে হারুনের কাহিনীগুলো হওয়ার পরে আমি এটা বুঝতেছিলাম যে আল্লাহ পাক হয়তো আমাদেরকে এটাই বুঝাইতে চাইছিলেন যে তোরা যে বান্দার আশা করস, তোরা আমার থেকে মানে বান্দার প্রতি আশা, আমার কাছে দোয়া না কইরা, দোয়া তো করতেছি কিন্তু ওই যে হারুনের প্রতি আশান্বিত হয়ে গেছিলাম ওই হুজুরের কথাই। তেজগাঁও জোনের ডিসি হারুন সাহেব, আর হারুন সাহেব আমাকে হেলিকপ্টারে নিয়ে গেছে, হাদিয়া দিছে, বা হারুন সাহেব আমাদেরকে মোহাব্বত করে, তাইলে আমি মানে ওই যে আমাদের উস্তাদ মনির কাসিম সাহেব হুজুর বলছে যে হারুন কখনো কাজেও লাগতে পারে, রফিক দাওয়াতটা রাখো। তো আমি সেই সময় দাওয়াতটা রাখছি, দাওয়াতে গেছি তার বাড়িতে। হ্যাঁ, এত ঝামেলার পরেও আপনারা আমি বলি, আমি হারুনের প্রোগ্রাম করার কারণে, দেরি হওয়ার কারণে আমি ফ্লাইট মিস করেছি। রাত্রের যে ফ্লাইট, সন্ধ্যার সময় ফ্লাইট আমি মিস করছি এয়ারপোর্টে আইসা। এরপরে আমি ওই দুপুরে আমি কিন্তু খাবার খাইতে পারি নাই, জুমার পরেই বয়ান ছিল, দুপুরে খাই নাই, সন্ধ্যা হয়ে গেছে আমি খাইতে পারি নাই। এরপরে বিমানের ফ্লাইট, আমার সন্ধ্যার ফ্লাইট মিস, সাড়ে আটটার দিকে ফ্লাইট, সাড়ে আটটা পর্যন্ত বিমানবন্দরে বসেছিলাম খাওয়া দাওয়া ছাড়া। এরপরে ফ্লাইট হয়েছে রাতের বেলায় আমি চট্টগ্রাম গেছি। চট্টগ্রামে যাওয়ার পরে যেহেতু ফ্লাইট মিস দেরি হয়েছে, ওখান থেকে আপনার দীর্ঘ পথ পার হয়ে যেতে হয়েছে, খাইতেও পারি নাই, এত কষ্ট হয়েছে এদিন রাত্রে বয়ান করার পরে এগারোটার দিকে প্রায় বেহুশ হওয়ার মতো অবস্থা, এরপরে খাবার খাইছি। বুঝেন হারুনের প্রোগ্রাম নেওয়ার কারণে আমার কি পরিমাণে কষ্ট হয়েছে।
এরপর আমি তবু আশায় ছিলাম যে হারুন হয়তো আমার একটু লাঘব হবে, আমাকে একটু মামলা কমায় দিবে, কিংবা সে একটু যদি বলে দেয় তাহলে তো আমার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু আমি ওই যে বললাম আল্লাহ পাক হয়তো বলছেন, আমি তখন খালি জেলখানায় এই ঘটনার পরে খালি কাঁদতাম আর বলতাম আল্লাহ আমি শুধু আপনার উপরেই ভরসা করি, সব বাদ সব বাদ, খালি এটাই বলতাম, আল্লাহ আপনি সব বাদ, আল্লাহ আপনার উপরেই ভরসা করি, আল্লাহ আপনি আমার মাফ করে দেন, মানে খালি দোয়ার মধ্যে এটাই কইতাম। তখন ওই তেজগাঁও থানা রিমান্ডে নিয়ে যায়।